আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AR TECH থেকে Ab Rahman. আজকে একদম লো বাজেটের দুইটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। অনেকেরই হচ্ছে পনেরো হাজারের নিচে ল্যাপটপের জন্য একটা ভালো বাজেট থাকে, বা অনেকেই একটা হয় না ডিসপ্লে প্রদর্শনী একটা ল্যাপটপ লাগে টুকটাক কাজের জন্য, বা একটা ল্যাপটপ নিড, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাত্র মানে বিলো ফিফটিনের নিচে ল্যাপটপ নিয়ে কথা বলবো। তবে ল্যাপটপগুলো খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ মানে কনফিগারেশন রয়েছে, আপনাদের কাজের জন্য খুব পারফেক্ট হবে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের কাছ থেকে Dell latitude three one nine zero plus হচ্ছে লেনোভোর হান্ড্রেড ই এই ল্যাপটপগুলো নিতে পারবেন। একদমই like hundred percent fresh and qualityful. এই ল্যাপটপগুলো আপনাদের অনেক ভালো লাগবে বা স্টুডেন্ট লাইফে কাজের জন্য খুবই পারফেক্ট হবে। এই ল্যাপটপগুলোতে ইউএসবি, এইচডিএমআই নানান ফিচার রয়েছে। বেসিক্যালি ডেল ল্যাপটপগুলোতে থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, যেগুলো আপনাদের কাজের জন্য খুবই পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমি ফুল ভিডিওতে ডিটেলসগুলো বলবো, প্রাইস বলবো ইনশাল্লাহ, না টেনে দেখবেন। আর আমাদের ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ গিফট থাকবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকবো। তো চলে যাচ্ছে আজকের ভিডিওতে, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
আর এগুলোতেই আপনি বিগিনিংয়ে কাজগুলো শিখতে পারবেন, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে চান অথবা যারা হচ্ছে টুকটাক কাজে নিজেকে ব্যস্ত রাখতে চান, মুভি টুভি দেখা থেকে শুরু করে লাইট ওয়ার্কের সব কাজগুলো করতে পারবেন, তাদের জন্য আজকে ল্যাপটপ। আমি ফার্স্টেই কথা বলবো Lenovo Lenovo hundred ই। এই ল্যাপটপটি হচ্ছে টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপ হচ্ছে eleven point six inch display. আর এই ল্যাপটপটিতে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, খুবই পাওয়ারফুল একটি ডিভাইস, যেহেতু টেন জেনারেশনের। এটা হচ্ছে যে সেলেরনের একটি প্রসেসর। আর এই ল্যাপটপটিতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, battery backup minimum চার ঘন্টা। এবং এই ল্যাপটপটিতে একটা বিশেষত্ব বিষয় হচ্ছে কি, এই ল্যাপটপটির সাউন্ড সিস্টেম খুবই ভালো, সাউন্ড সিস্টেম সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আলহামদুলিল্লাহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের স্টাডিং কাজগুলো করতে পারবেন। আর একদম খুবই হ্যান্ডি। এটিতে হচ্ছে type C charging option, U S B three, H D M I, audio jack point এবং অপরদিকে হচ্ছে U S B three, memory card slot, lock system রয়েছে। এবং এই ল্যাপটপটি একশো আশি degree rotate, hundred percent business ক্লাসের একটি ল্যাপটপ, লাইট ওয়েটের। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এবং অপরদিকে আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেটের টাচ স্ক্রিনের এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি, একদমই স্ট্যান্ডার্ড একটি ল্যাপটপ। আমি জাস্ট এটা ল্যাপটপটার কনফিগারেশনটা শেয়ার করি, বুঝতে পারবেন। এটা হচ্ছে পেন্টিয়াম আর এর একটি প্রসেসর, এটা হচ্ছে পেন্টিয়াম আর, আর এটাতে এটাতে হচ্ছে ফোর এমবি ক্যাশ আছে। এটা হচ্ছে যে টেন জেনারেশনের টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট, আর সাউন্ড কোয়ালিটি বলেন, লুকের দিক থেকে বলেন অনেক ভালো। এই ল্যাপটপটিতে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র পনেরো হাজার টাকা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এবং এই ল্যাপটপটিতে আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে রেজুলেশন, আর সুপার রেজুলেশন, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আপনাদের মনে চায় একটা গান সারিয়া শোনাই, তবে কপিরাইট খামু তাই গানটা শোনাইলাম না। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে ব্যাগ থাকবে ইনশাল্লাহ। আর আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন একবারই সহজ, মিরপুর দশে আসবেন ঢাকাতে। মিরপুর দশের মেট্রো রেলের পিলার ধরে আসলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার পা হেঁটে তৃতীয় তলা, দুশো তেরো চোদ্দো নম্বর শোরুম এয়ারটেক। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। যদি কারো আমাদের কাছ থেকে পারচেস করতে ইচ্ছা হয় ইনশাল্লাহ বিশ্বাস করতে পারেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আর এর চেয়েও হাই রেঞ্জের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তবে বিলো ফিফটিনের এই চমৎকার ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর সরাসরি চলে আসবেন আপনাদের প্রিয় শপ এয়ারটেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানের ফোন নাম্বার ডিসক্রিপশনে প্লাস ভিডিওতে দিয়ে রাখবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।